যে যেখানে যে অবস্থায় আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে অনেক দিন পরে আপনাদের কাছে সামনে, অনেক দিন পরে বলতে ভুল হবে, ৯ তারিখ আর কি, ৮ তারিখে, আজকে ৯ তারিখ আপনাদের সামনে আবারও লাইভ নিয়ে হাজির হলাম। তো কে কোথা থেকে দেখছেন আমার এই ভিডিও, যদি সম্ভব হয় জানিয়ে দিবেন। আর যদি পরবর্তী বা বিগত কোনো ভিডিও দেখা মিস হয়ে থাকে দেখে আসতে পারেন। তো আজকে যেটা নিয়ে কথা বলার জন্য আপনাদের সামনে আসলাম আর কি, যে আমাদের ১৮ তারিখ থেকে ১৯ তারিখ থেকে রমজান শুরু হচ্ছে। তো এই রমজানে অফিস কখন চলবে না চলবে এই বিষয়টা আপনাদেরকে জানা উচিত আর কি। তো বিগত বছরের মতো শনিবার, শুক্রবার সাপ্তাহিক ছুটি থাকবে। রবি ও বৃহস্পতিবার এই দুই দিনে এই কয়েকদিন অফিস টাইম চলবে আর কি। তো সকাল ৯টা থেকে বিকেল ৩টা ৩০ পর্যন্ত অফিস চলবে। তো ১টা ১৫ থেকে ১টা ৩০ পর্যন্ত জোহরের নামাজের একটা বিরতি থাকবে আর কি। এর মধ্যে হচ্ছে আপনার ডাক, রেল, হাসপাতাল, রাষ্ট্রীয় মন্ত্রণালয়, ব্যাংক, বিমা, অন্য অন্য যে প্রতিষ্ঠানগুলো আছে এদের নিজস্ব যে আইন আছে ওই আইন অনুযায়ী চলবে। সুপ্রিম কোর্টের আইনও চলবে, সকল কোর্ট অফিস চলবে বাংলাদেশ সুপ্রিম কোর্টের নির্ধারিত যে সময় ওই সময়ের মধ্যে। তো আজকে হচ্ছে ৯ তারিখ, ৮ তারিখ আজকে আর কি, ৮ ফেব্রুয়ারি ২০২৬। তো আমরা দেখতে দেখতে প্রায় বছরের অনেক কয়েকটা দিন পার করে ফেলালাম। আজকে ৩৯ দিন যাচ্ছে বছরের। তো এটা আসলেই অনেকটা দিন পার হয়ে যাচ্ছে। আপনারা এখনো যে যা শুরু করতে পারেননি এখনো, বা আপনাদের শুরু করা হয়নি, অনেক কাজ আছে না, এমন অনেক কাজ থাকে যেগুলো এখনো শুরু করতে আপনাদের বেশ সময় পোহাতে হয় বা অনেক সময় লাগে। যারা এখনো করতে পারেননি, চাইলে আপনারা আপনাদের কাজগুলো শুরু করতে পারেন। কারণ দিন সময় কখনোই কারোর জন্য বসে থাকে না, একটার পর একটা চলে যেতে থাকে।
যেটা আপনার করার ইচ্ছা ছিল, কোনো একটা ব্যবসা, কোনো একটা প্রতিষ্ঠান দেওয়া বা আরও অনেক কিছু আছে, এইগুলো করার, যা আপনার এখনও করেননি বা করতে চেয়েছিলেন এখনও হয়নি, এই কাজগুলো করতে পারেন। দ্বিতীয় কথা হচ্ছে যে এখন বাংলাদেশের একটা চরম উত্তেজনার সময় যাচ্ছে, নির্বাচনের একটা সময়। আপনাদের যার যেটা মনে ভালো লাগে, যে যেটা করতে ইচ্ছা করেন, যাকে পছন্দ হয় তাকেই আলহামদুলিল্লাহ ভোট দিবেন। এতে আপনি চান আপনার এলাকায় যে ভালো কিছু করবে বা আপনার স্কুল প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, ধর্মীয় গ্রন্থ, আরও অনেক কিছু, এগুলোতে যে বেশি সময় দিবে বা যার কথা বা প্রতিশ্রুতিতে আপনি ভালো মনে করবেন, আপনি তারকেই ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আর যেটা কথা যে এখনও বাংলাদেশ থেকে শীত বিতাড়িত হয়নি। বিতাড়িত বলতে হচ্ছে এখনও বাংলাদেশের শীত আছেই। তো এই শীতে এটা দেখলাম যে বিভিন্ন পত্র-পত্রিকায় বিভিন্নভাবে মানুষের সাহায্য করার বেশ কিছু নমুনা উঠে এসেছে। এটা আসলে ভালো। এটা আপনার আমার করলে এলাকার জন্য উন্নতি হয়, জীবনযাত্রার মানের সাহায্য করা যায়। শুধু মানুষের দিকেই নজর দিলে হবে না, আল্লাহর সৃষ্টি আরও অনেক কিছু আছে, পশু পাখি। এমনকি বইতে আগে লেখা দেখতাম যে একটি গাছ কাটতে গেলে দুইটি গাছ রোপণ করে তারপরে কাটবেন। কিন্তু এখনকার মানুষ বা এখনকার যে পরিস্থিতি, তো দুইটা গাছ তো দূরের কথা, যেটা গাছ কাটে সেটারও মাথা বা অন্য অন্য জিনিস রেখেই চলে যায়। তো এইগুলা থেকে বেরিয়ে আসতে হবে। আর বিভিন্ন উদ্যোগ বিভিন্ন প্রতিষ্ঠান নিচ্ছে, তাদের সাহায্য সহযোগিতা যদি আপনি করার চেষ্টা করেন বা করতে পারেন, এটা খুব ভালো হবে। আমার কথা যেটা, যে এই রাজনীতি নিয়ে বিভিন্ন জায়গায় জেলার বিভিন্ন জেলায় বিভিন্ন রকম হস্তক্ষেপ চলছে, মারামারি, কাটাকাটি, গুম, খুন এগুলো হচ্ছে। তো আপনাদের উচিত হবে এইগুলো থেকে সর্বোচ্চ বেরিয়ে আসার। তা না হলে ধরেন আপনি যাকে আজকে মারতেছেন, দুদিন পরে নির্বাচন চলে গেলে তার সামনে তো আপনি ওই বড় মুখ নিয়ে দাঁড়াইতে পারবেন না বা দুইটা কথা বলতে পারবেন না। তো সো এই কাজগুলো করা থেকে বিরত থাকেন। আপনার ভাই, আপনার বোন, আপনার পরিচিত আত্মীয় স্বজন সবাই। কথায় আছে যে মুসলমান মুসলমান ভাই ভাই। একটা মানুষকে যদি আপনি মারতে যদি কষ্ট অনুভূতি না করতে পারেন, তাহলে আপনি কিসের এই মানুষ হইলেন?
তো আপনাদের কাছে করজোরে আকুতি মিনতি করি ভাই, যে কারো মনে কষ্ট দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারেন না বা এগিয়ে যাওয়া সম্ভব হয়ে ওঠে না। আমার বেশ কিছু কথায় বা কার্যক্রমে আপনাদের হয়তো মনে হতে পারে যে এই ছেলে কি বলতেছে না বলতেছে। আমার একটা কথায় প্রতি ভিডিওতেই থাকে কম বেশি যে ভাই আমি ছোট মানুষ, ভুল ভ্রান্তি হবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভাই। কারণ অনেক কিছু আছে, অনেক কথাবার্তা যেগুলো সবসময় ওপেনলি বলা যায় না। অভ্যন্তরীণ কিছু কথা থাকে, কিছু কার্যক্রম থাকে, এগুলো সবার ক্ষেত্রেই। তো আশা করি যে কথাগুলো বলতে চাচ্ছি, যা যে কথাগুলো বললাম, যদি আপনার কিছুটা উন্নতি হয়, এটা আমার আপনার জন্যই ভালো। আর একটা বিষয় যে আমরা সবসময় নতুন বছর আসার আগে অনেক কিছু করার চেষ্টা করি বা ভেবে চিন্তে রাখি। তো এগুলো আপনি যদি সময় পান, খাতায় একটু লিখে রাখবেন, পরবর্তীতে এই কাজগুলো আপনারই করতে সুবিধা হবে। যে ধরেন 2 মাস পরে আপনি আজকে কি ভাবছেন এটা মনে রাখার মতো ক্যাপাবল মেমোরি আমাদের নয়, মানুষ ভুলে যাবেই। কথা হচ্ছে যে সম্পর্ক যে হয়, যেটা হয়, সেটা যদি কন্টিনিউ যোগাযোগ না থাকে একসময় কিন্তু ওটা বন্ধ হয়ে যায়। তো এরকমই যে আপনি একটা কাজ করতে চাচ্ছেন, যদি ওইখানে ওই কাজে যদি আপনি লিখে না রাখেন বা অন্যান্য যে কার্যক্রম মনে না রাখেন, তাহলে কিন্তু এটা করা আসলেই মুশকিল হয়ে পড়ে। আরেকটা যেটা হচ্ছে, নির্বাচনের সময় বেশ লম্বা ছুটি দেখলাম। তো এই ছুটিতে যেটা আর কি দেখা গেল যে বিয়ে শাদী, অন্যান্য অনুষ্ঠান, আচার আচরণ এগুলো থেকে বিরত থাকবেন। কারণ হঠাৎ করে ধরেন আপনার এলাকায় বা আপনার এই পরিস্থিতিতে যদি কোনো পুলিশ বাহিনী এসে হামলা করে বা অন্য অন্য কার্যক্রম পরিচালনা করে, আপনি কিন্তু ওইখানে তখন আপনি সেফটি হিসাবে থাকতে পারবেন না। আপনার গায়ে হাত উঠতেই পারে বা আপনি যে অনুষ্ঠানটা করতেছেন এটা থেকে বিরত থাকতেই পারে। যেটা বিষয়, 10 তারিখ রাত থেকেই মোটরসাইকেল বন্ধ হয়ে যাবে, এটা একটা ভালো দিক। কারণ এই রাতের বেলায় অনেক কিছু হয়ে যায়, মানুষ অনেক ক্ষিপ্ত আছে মানুষের উপর, যে আগে যারা খেয়ে গেছে এরকম যদি নতুনরা খায় তাহলে তো আমার আপনার সমস্যা। তো চেষ্টা করব আমি যে এলাকায় থাকি ওই এলাকার পরিস্থিতি কেমন চলছে না চলছে আপনাদেরকে জানিয়ে দেওয়ার। তো এখন যে এলাকায় আছি মোটামুটি 60% মানুষজন এলাকা থেকে চলে গেছে আর কি। একটাই কারণ, সেটা হচ্ছে এটা হচ্ছে আবাসিক এলাকা, সবাই স্টুডেন্ট এলাকা, সবাই সবার এলাকায় চলে যাচ্ছে ভোট দেওয়ার জন্য। বা যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে থাকে, এগুলো আগে থেকেই যাতে মোকাবেলা করা যায় বা আগে থেকেই যাতে এই জায়গায় তারা যাতে ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য অনেকেই তার আবাসস্থল থেকে নিজ বাড়িতে অবস্থান করতেছে। যে মোটরসাইকেল পিক আপ যে বন্ধ হয়েছে এটা খুব ভালো। 11 তারিখে যেটা দেখলাম পিক আপ, ট্রাক, হাবিজাবি আর অনেক কিছু বন্ধ। তো এগুলা আমার আপনার নিরাপত্তার জন্যই করা হচ্ছে। বাস হয়তো খোলা থাকবে, আমি আপনি যদি নিরাপদ নাই থাকতে পারি তাহলে কেন এই পরিস্থিতি? আরেকটা যেটা কথা, সেটা হচ্ছে আমরা বেশ কিছু সময় বেশ কিছু মানুষের পিছনে ব্যয় করি, যেটা আসলে কখনো করা উচিত না। এমনও হতে পারে আপনি ভুল মানুষের কাছে ভুল কিছু প্রকাশ করতেছেন। হ্যাঁ, তো আপনার ইমোশন, আপনার ভালো লাগা, আপনার ভালোবাসা সবার কাছে প্রকাশ করার কোনো দরকার নেই। কথা হচ্ছে না, আপনি আপনার কারোর সাথে একটা সম্পর্ক আছে, আপনি গোপনে রাখেন না ভাই। যখনই আপনি মানুষের কাছে এটা প্রকাশ করবেন, তখনই এটা নিয়ে আলোচনা সমালোচনা আরও অনেক কিছু হবে, যেটা আপনার চিন্তার বাইরে। মানুষ হচ্ছে অন্যের বিষয়গুলো নিয়ে সবসময় মাতামাতি করার বেশি চেষ্টা করে। এটা আমার চেয়ে আপনারা ভালো জানেন যে মানুষ আমার চেয়ে আপনার নিজের যেটা সেটার চেয়ে অন্যে কি করতেছে না করতেছে এইটাই সবসময় বেশি প্রাধান্য দিয়ে থাকে। এটা আসলে খুবই অকাট্য একটা কাজ হয়ে যায়। তা না হলে যে একজন মানুষ ধরেন খুব কষ্ট করে সামনের দিকে ভালো কাজ করার জন্য এগিয়ে যেতে যাচ্ছে, কিন্তু সেই মানুষটা অন্য মানুষ এসে তার সেই কাজের ব্যাঘাত ঘটাচ্ছে, বা একটা ভালো কাজ করার জন্য একজন মানুষ উদ্যোগ নিল, অন্য মানুষ এসে ওইখানে হচ্ছে ঝামেলা ক্রিয়েট করে। এটা আসলে সমস্যা।
তো এতক্ষণ ধরে অনেক কথাবার্তায় বললাম, যদি মনে হয় আপনার এই কথায় কোনো উপকার আছে, তো আমার পরবর্তী যে ভিডিওগুলো ছাড়বো এবং বিগত যে ভিডিওগুলো ছাড়া আছে চাইলে দেখে আসতে পারেন। আর এখন যেটা যে আমাদের হাদি ভাইয়ের হত্যার বিচার এখনও হয়নি, প্রশাসন তাদের মতো নীরব ভূমিকা পালন করতেছে। তো এটা উচিত হবে যে একজন বাঙালি হিসেবে, বাংলাদেশি হিসেবে এই কাজগুলোর সাথে জড়িত থাকার, যাতে আমরা সঠিক ন্যায় বিচারটা তাদের কাছ থেকে পাই। কারণ যদি তাদের কাছ থেকে সঠিক ন্যায় বিচারটা নাই পাই, তাহলে তো সে যে ইনসাফের কথা বলে গেছিল এটা কখনোই সফল হবে না। আমি আপনি আমার আবার অনেক কথাই বলা হয়, কিন্তু দিন শেষে যখন দেখবেন যে একটা মানুষ তার মৃত্যুর কথা সরাসরি বলে গেছে যে তার কোনো আফসোস নেই, তাও কেন আপনারা তাদের বিচার করতে পারতেছেন না? পরবর্তীতে যে তাদের উপর যে অত্যাচারটা 2-3 দিন আগে হইল, এটা অমানবিক। এটা সব সময় মাথায় রাখবেন। কথা হচ্ছে প্রায় শীতের সিজন শেষের দিকে, মাঘ মাস চলছে, পৌষ মাস তো আরও আগে চলে গেছে। তো এই সময়গুলোতে অনেক পরিমাণে ঠান্ডা থাকে, তো চেষ্টা করবেন যাতে এই ঠান্ডা থেকে নিজেকে হেফাজতে, বিরতি বা ঠান্ডা আবহাওয়া থেকে দূরে থাকতে চেষ্টা করবেন, যাতে ঠান্ডা থেকে মুক্তি রাখার জন্য বা হওয়ার জন্য মধু যদি পান, মধু খাওয়ার গরম পানির মধ্যে হতে খেতে পারেন বা আদার সাথে মিশিয়ে খেতে পারেন, শরীরের জন্য উপকার। আমি হয়তো এটা হচ্ছে আলোচনা সমালোচনার এটা পর্ব চলছে। আর একটা আছে হচ্ছে রোড নিয়ে, যে কোন এলাকার রাস্তার কি অবস্থা। তো বেশ কিছুদিন ধরে বাইরে খুব কম যাওয়া হয়, এ কারণেই ওই সিরিজের হচ্ছে ভিডিও দেওয়া হয় না। তো ইনশাল্লাহ সামনে এই সিরিজেরও ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানে বিরতি নিচ্ছি। যে যেখানে যে অবস্থায় আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।